আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টর নামে সকলকে জানাই অভিনন্দন। জায়গাটা খুবই সুন্দর না? আপনারা যদি তামিলনাড়ুর তুতিকুরিন জেলাতে মানাপ্পাড়ি নামক জায়গায় আসেন তাহলে এই সুন্দর জায়গাটা দেখতে পাবেন। এখানে একটা ক্যাথলিক গির্জা আছে। গির্জার পেছনে ধ্যান করার জন্য এই সুন্দর টাওয়ারটা বানানো হয়েছে। এই জায়গাতে এসেই ফ্রান্সিস জেভিয়ার সেবা কাজ করেছিলেন। আপনারা যদি কখনো এই জায়গাটাতে আসেন, এই টাওয়ারে বসে প্রার্থনা করতে পারবেন। খুব সুন্দর জায়গা। আজকেও ঈশ্বর তার বাক্য দ্বারা আপনাদের সাথে কথা বলতে চান। প্রথম শমূয়েলের পুস্তক ছাব্বিশ অধ্যায়ের পঁচিশ পদে কি লেখা দেখব। বাছা দায়ুদ, তুমি আশীর্বাদ প্রাপ্ত হও, তুমি বড় বড় কাজ করবে ও বিজয়ীও হবে। কত সুন্দর প্রতিজ্ঞা! এই বাক্য দ্বারা ঈশ্বর আপনাকে আশীর্বাদ করছেন। অনেক বছর আগে বিশ্ববিখ্যাত ঈশ্বরের এক দাস ডক্টর ডিজিএস দিনাকরণ, উনার সাথে একবার আমার সুন্দর একটা সাক্ষাৎকার হয়েছিল। এখন উনি স্বর্গে আছেন। একবার উনি একটা উপহার দিলেন। উনি আমাকে খুব সুন্দর একটা ইংরেজি বাইবেল উপহারস্বরূপ দিয়েছিলেন। আমি বললাম, কোনো একটা শাস্ত্রর পদ এখানে লিখে দিন। তখন উনি এই বাক্যটাই ওখানে লিখে দিলেন, হে আমার বাছা, তুমি বড় বড় কাজ করবে আর তোমার সকল কাজে ঈশ্বর তোমাকে সফল ও বিজয়ী করবেন। এটা উনি লিখে দিলেন। এই আশীর্বাদের প্রতিজ্ঞাকে আমি কখনো ভুলতে পারি না। যখন কোনো প্রভুর দাস মন থেকে আশীর্বাদ করে, সেটা আমাদের জীবনে পূর্ণ হবেই হবে। আমাদের সকল আশীর্বাদ ঈশ্বর থেকেই আসে। উনার মতো আজকে আমিও বলছি, যীশুখ্রিস্টর নামে আপনি আশীর্বাদ প্রাপ্ত হবেন, আপনি আশীর্বাদ পাবেন, ঈশ্বর আশীর্বাদ করবেন। আর আশীর্বাদের সবচেয়ে উঁচু স্থানে যাতে পৌঁছতে পারেন তার জন্য প্রার্থনা করি। তাই আপনি ভয় করবেন না, কারণ সদাপ্রভু আপনাকে অনেক বড় বড় ধরনের আশীর্বাদ করবেন। তাই আপনি ঈশ্বরকে প্রশংসা করুন। হে পিতা, যারা এই প্রচার শুনছে, এই সন্তান, এই সন্ততিকে যিশুর নামে আমি আশীর্বাদ করি। তাদের জীবনে আপনি অনেক বড় বড় কাজ করুন প্রভু। তাদের জীবন দ্বারা যাতে অন্যদের জীবনে অনেক রকম আশীর্বাদ চলে আসে প্রভু, এমনভাবে আপনি তাদেরকে আশীর্বাদ করুন। যিশুর নামে সকলকে আশীর্বাদ করছি, যীশু খ্রিস্টর নামে। Amen, amen.